আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে আলোচনা করব split piece on line. Split এখন আমরা এটা কি কাজে লাগাই সেটা আমরা জানাবো। যে আমরা এই কাজটি করি, আমরা পকেট মার্কের জন্য ফিনিশ যখন বানাই তখন, আবার বিভিন্ন কাটিং শো থাকলে আমরা পার্টসগুলো আলাদা করে নিই। তো এখন দেখলাম যে আমরা ব্যাক পার্টের যে পকেট পজিশনটা দিই তার জন্য একটা প্যাটার্ন আমার ফিনিশ তৈরি হয়ে গেল। তো খুব সহজেই আমরা একটা ফিনিশ প্যাটার্ন তৈরি করতে পারি, পকেট মার্ক বা বিভিন্ন ইস্যুতে এগুলো ইউজ করি আমরা। তো এরপরে আমরা দেখব যেগুলো আমরা কাটিং শো বানাই, একটা পার্ট ইচ্ছা করে মেজারমেন্ট ওয়াইজ আমরা একটা কাটিং শো তৈরি করতে পারি। সেটা শেপ হতে পারে বা রাউন্ড হতে পারে বা বিভিন্ন রকম হয়ে থাকে। তো সেগুলোর ক্ষেত্রেও আমরা এটা ইউজ করি। তো দেখতে পেলাম যে আমাদের একটা কাটিং শো তৈরি হয়ে গেল, যে প্যাটার্নটা আলাদা হয়ে গেল। তো আমরা এভাবে অনেকগুলো অপশন ব্যবহার করি এখানে। এটা পয়েন্ট টু পয়েন্ট, তো পয়েন্ট টু পয়েন্ট যে কোনো পয়েন্টে আমরা পয়েন্ট টু পয়েন্ট নিয়ে আমরা পার্টসটি কেটে আলাদা করতে পারি। তো Garber Software বিভিন্ন আইকন আছে যেটা অনেকে কাজে লাগায় না, অনেকে কাজ করে, অনেকে কাজে লাগায় না, প্রয়োজন পড়ে না। তো এবার দেখবো হরিজন্টাল, যেটা হরিজন্টালে আমার একটা কাট মিড কাট, মানে বটম থেকে মিড কাট, যেটা আমরা প্লিট ব্যবহার করি অনেক সময়। তো প্লিট কাটের জন্য এটা ইউজ করি আমরা। তো বটম থেকে স্ট্রেটভাবে একবারে সুন্দরভাবে কেটে গেল, কোনো মেজারমেন্ট দেওয়া লাগলো না। এরপরে দেখব আমরা ভার্টিক্যাল। ভার্টিক্যালেও অনেক সময় আমরা মেজারমেন্ট যে কোনো জায়গায় আমরা কেটে কেটে আলাদা করে বটমটা আলাদা করে ফেলতে পারলাম। তো আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। তো যেগুলো ভিডিওতে আমার আপনারা মনে করেন যে অসুবিধা, সেগুলো ভিডিওতে কমেন্টস করবেন, বা যেটা উপকৃত হবেন সেটাতেও কমেন্টস করবেন। যে আপনার ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকন চেপে ইনশাল্লাহ।